হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো সরকারি চাকরিজীবীরা তাদের বার্ষিক গোপনীয় অনুমোদন ফর্মটি কীভাবে ডাউনলোড করবে। 2023 থেকে নতুন করে নতুন নিয়মে ACR নেওয়া শুরু করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। কারণ হলো আগে আমরা বাইরে থেকে কিনে সেগুলো লিখে দিতাম, সেগুলো স্বাক্ষর হয়ে সেটা ACR হিসেবে গণ্য হতো। কিন্তু বর্তমানে ACR কিন্তু আপনি অনলাইন থেকে ডাউনলোড করে সেটা ফিল আপ করে অফিসে জমা দিতে হবে, সেটা স্কোরিং হয়, মার্কিং হয়। তো আপনারা হয়তো অবগত আছেন, গত এক বছর অলরেডি হয়েও গেছে, অনেকের হয়তো ACR পেয়েও গেছেন। তো আমার এই ডাউনলোডিং লিঙ্কটা আমি দেখিয়ে দিব, এইখান থেকে ডাউনলোড আপনি করতে পারেন। তৃতীয় থেকে নবম, দশম থেকে 12, 13তম গ্রেড থেকে 16তম এবং 17 থেকে 20তম গ্রেডের আলাদা আলাদা ক্যাটাগরিতে ডাউনলোড করা যায় এবং গাড়ি চালকদের জন্য রয়েছে আলাদা একটি form. তো আমি এখন দেখাবো আপনাদের সেই লিঙ্কটি কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। চলুন আমরা মূল ভিডিওয়ে চলে যাই। প্রথমে আমরা গুগল ক্রোম ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমরা এখানে লিখব ACR space form, FORM, ACR form. ACR form লিখতে আমাদের লিঙ্কটি চলে এসেছে। তো আমি নিচে যদি ACR ফর্মটাকে এখানে সিলেক্ট করে দেই, সিলেক্ট করার সাথে সাথে দেখুন আমাদের লিঙ্ক এখানে চলে এসেছে। তো আমি এই লিঙ্কে নিচের লিঙ্কটিতে আমরা ক্লিক করব, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প। এখানে যদি আমরা লিঙ্কটিতে ক্লিক করি তাহলে আমরা নতুন একটি ইন্টারফেস পাবো। এই ইন্টারফেসটি হলো সরকারের একটি তথ্য বাতায়ন। এই বাতায়নে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে আপনার এখানে আপলোড করে দেওয়া আছে, এখান থেকে আপনার ডাউনলোড করে নিতে পারবেন। তা আমি যদি স্ক্রল করি নিচে দেখুন তৃতীয় থেকে নবম গ্রেডের বার্ষিক গোপনীয় অনুমোদন form PDF। তো পিডিএফে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এইরকমভাবে দশম থেকে 12তম গ্রেড এবং 13তম থেকে 16তম গ্রেড এবং 17তম থেকে 20তম গ্রেডের অনুমোদনীয় form PDF আকারে দেওয়া আছে এবং গাড়ি চালকদের বার্ষিক গোপনীয় অনুমোদন ফর্মটি রয়েছে আলাদা। তাই আমরা আপনার যেটা প্রয়োজন হবে সেটা এখানে ডাউনলোড করে প্রিন্ট করে পরবর্তীতে আপনি লিখে জমা দিতে পারবেন। তো দেখাই কীভাবে ডাউনলোড করবেন। তো আমি 13তম থেকে 16তম গ্রেডে বার্ষিক গোপনীয় অনুমোদন ফর্মটি দেখাবো, কারণ এই গ্রেডের কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেশি। তো আমি পিডিএফে যদি ক্লিক করি, ক্লিক করলে ডাউনলোড এগেইন, কারণ এর আগে আমি ডাউনলোড করেছি এজন্য ডাউনলোড এগেইন আসছে। আমি ডাউনলোড এগেইনে ক্লিক করব। ডাউনলোড এগেইনে ক্লিক করলে আমাকে এখানে একটা লিঙ্ক সিলেক্ট করে দিতে হবে, যে লিঙ্কের মাধ্যমে এটি আমাদেরকে দেখাবে মোবাইলে। তো আমি জাস্ট ওয়ান্সে ক্লিক করব। জাস্ট ওয়ান্সে ক্লিক করার সাথে সাথে আমার ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি ফর্মটি দেখাই, দেখুন আমি এখন জুম ইন করে দেখাবো। জুম ইন এখানে গোপনীয় অনুমোদন form 13 থেকে 16তম গ্রেড, সরকারের লোগো আছে এখানে। তো বার্ষিক আংশিক গোপনীয় অনুমোদন ফর্মগুলো এখানে সুন্দর করে এখানে নিচে লিখবেন, তারপর আপনার নাম স্পষ্ট করে ইংরেজি বড় অক্ষরে এভাবে যত কিছু আছে সুন্দর করে আপনার ব্যক্তিগত এবং চাকরির সকল তথ্য এখানে দিতে হবে। এখানে দুইটা তিনটা চারটা পেজ আছে। তো এই বিষয়ে আমার বিশদ একটি ভিডিও আছে, দয়া করে আপনারা ভিডিওটি আমার চ্যানেলে ঢুকে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।